দিন যায় হিসেব গড়ায়, পরিবর্তন হয়তো বা আসে। দিন গেছে, হিসেব গড়িয়েছে, আদৌ কি পরিবর্তন কখনো এসেছে কুড়িগ্রাম জেলার মানুষের উপর? কুড়িগ্রাম বাংলাদেশের একটি জেলা, যদি না বাংলাদেশের মধ্যে কুড়িগ্রাম বারবার দরিদ্রতম অঞ্চলে পরিণত হতো। কুড়িগ্রামে বারবার দরিদ্রতম অঞ্চল, এই অঞ্চলকে কিভাবে উন্নত করা যায় জানবো কুড়িগ্রামে স্থানীয় শিক্ষাবিদদের কাছে, জানাবো আপনাদেরকেও, সাথেই থাকুন।
আমি মনে করি যে এরকম যদি বিশ্ববিদ্যালয় স্থাপন করা যায়, তারপরে স্কুল লেভেলে কারিগরি শিক্ষা বিস্তার করা যায় বা মেডিকেলের ক্ষেত্রে মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন করা যায়, তাহলে আমি মনে করি আমাদের এই অঞ্চলটা শিক্ষাক্ষেত্রে এগিয়ে যাবে। বিশেষ করে আমরা যদি দক্ষিণাঞ্চল বা অন্যান্য অঞ্চলের সঙ্গে তুলনা করি, তাহলে এই দিক দিয়ে আমরা পিছিয়ে আছি। যেমন ইদানিং কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে, পাশাপাশি যদি এগুলো স্থাপন করা যায়, আমি মনে করি আমার অঞ্চল অনেক এগিয়ে যাবে।
তো আমি সরকারের কাছে আবেদন করব, এই কুড়িগ্রামকে যদি সমৃদ্ধ করতে হয় তাহলে অন্যান্য জেলার সাথে তুলনা করে, বাংলাদেশে এমনও জেলা আছে এই কুড়িগ্রাম থেকে পিছিয়ে, অথচ তাদের কিন্তু বাজেট বেশি হচ্ছে, কিন্তু সেই তুলনায় কিন্তু আমাদেরকে বাজেটটা কম দেওয়া হচ্ছে।
মানে দেওয়ার পিছনে না দেওয়ার পিছনে কারণটা কি? মানে
না, অবহেলিত হিসাবে এই কুড়িগ্রামকে বেছে নেওয়া হয়েছে পূর্ব থেকেই, এই কারণেই কিন্তু আসলে বাজেটটা আগের পূর্ব ন্যায়ই কিন্তু এই বাজেটটা দেওয়া হচ্ছে।
আরেকটা কথা স্যার, আমরা যতটুকুই জানি যে কুড়িগ্রাম বা রংপুর অঞ্চলের মানুষ অতিশয় সহজ সরল। তো এত রকম সহজ সরল হওয়ার পরেও আমাদের এই অঞ্চলে মানুষ বিনিয়োগ করতে চাচ্ছে না কেন?
ইতিপূর্বে আপনি শুনেছেন মনে হয়, এখানে একটি ভুটানের রাজা এসেছিল। এখানে কিন্তু বিনিয়োগের এখন হাত কিছুটা সম্প্রসারিত হয়েছে, কিছুটা, তবে আগের চাহিদার তুলনায় অনেক কম।
সেটা চাহিদা কিন্তু অনেক কম।
আসলে ওই বলি, আগে থেকেই এটা অবহেলিত একটি জেলা হিসাবে ট্রিট করা হয় বলেই এখানে কিন্তু আসে না। আর আরেকটি বিষয় সেটি হলো, এখানকার মানুষরা সত্যিই খুব সহজ সরল। এ কারণেই আজকালকার দিনে এই সহজ সরল মানুষকে দিয়ে অগ্রসর হওয়া যাবে এটা মানে বিশেষ করে বিভিন্ন চালাক প্রকৃতির মানুষরা এটা বিশ্বাস করে না। এই কারণেই কিন্তু আসলে এই কুড়িগ্রাম পিছিয়ে আছে। সেটি হলো এখানকার মানুষের সচেতন হতে হবে। সরকারের যে সকল পদক্ষেপ, সে পদক্ষেপের সাথে যদি সচেতন হয়, সচেতন হলেই কুড়িগ্রাম এগিয়ে যেতে পারবে। সেটা শিক্ষার ক্ষেত্রে হোক, সেটা অর্থনৈতিক হোক, যে ক্ষেত্রেই হোক না কেন, সচেতন হলেই একমাত্র সম্ভব কুড়িগ্রাম। কুড়িগ্রামের যে মানুষগুলো আছে এরা অশিক্ষিত মানুষ না, শিক্ষিত মানুষ। এরা যদি এগিয়ে আসে তাহলেই কিন্তু কুড়িগ্রামকে সমৃদ্ধ করা যাবে।